ভোর রাত্রিরের দিকে মনে হয় বৃষ্টি হয়েছে। সকালবেলার ওয়েদারটা ঘুম থেকে উঠেই দেখি একটু ঠান্ডা ঠান্ডা, সেই কারণে উঠেছিলাম। উঠে গিয়ে ওই বসে থেকে থেকে আবার তারপরে কাজে হাত দিলাম। বাইরের ওয়েদারটা দেখো বেশ মেঘলা মেঘলা হয়ে আছে। আমার আবার গরমকালে না এরকম মেঘলা মেঘলা ওয়েদার থাকলে খুব ভালো লাগে। গরমকালটা তো আমার ভালো লাগে, কিন্তু এখন গরমকালটা আমার আর ভালো লাগছে না। এত গরম পড়ছে, সহ্য করতে পারছি না। গতকালকে তোমাদের বলেছিলাম বুধবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে আমার ডাক্তার দেখানোর ডেট। সেই কারণেই ভাবলাম আর বেশিক্ষণ বসে না থেকে কাজগুলো আরম্ভ করি। ঘরের কাজ তো হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাই এই সাইকেল আর গাড়ি সরাতে এত দেরি করে যে আমার মাথাটা গরম হয়ে যায়। দেখো সমস্ত কিছু সেরে গোপালকে তুলে ঠুলে একদম জামা প্যান্ট পরে রেডি হয়ে নিয়েছে। ও যাবে একটু বাজারের দিকে, তো সেই কারণে বলছে একেবারে গাড়ি সাইকেল সরাবো। আর কি হয় বলো তো, ওই দেরি করে গাড়ি সাইকেলটা সরালেই না আমার আবার জলগুলো ভরতেও দেরি হয়ে যায়, আর এদিকের কাজগুলো করতেও দেরি হয়ে যায়। সেই কারণেই মাথাটা সকালবেলায় গরম হয়ে গেছে। বাসন কোসন বার করে রেখে দিয়েছি। বাজে এখন 9:15, না 9:10, 9:05 মতো বাজে। তো আমি এখন এখানে ওই জলগুলো সব ভরবো। আর এই দেখো এখানে সব ঠাকুরের বাসনও তোমাদের দাদাভাই বার করে দিয়েছে, কারণ গোপালকে তো দেওয়া হয়ে গেছে। আর আমার ঘরটা গোছানো হয়ে গেছে, বারান্দার সামনের দিকটা ঝেড়ে দিয়েছি। পুরো ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি, তো ঘর ঝাড় দেবো। তো ভাবলাম জলটা থাকতে থাকতে জলগুলো ভরি আর ঠাকুরের বাসনগুলো মেজে দিই, কারণ হসপিটালে যাব, একটু তাড়া আছে। যত তাড়াতাড়ি কাজগুলো সারবো তত তাড়াতাড়ি হসপিটালে গেলে তত তাড়াতাড়ি আসতে পারবো। আসলে আমি যেই ডাক্তার দেখাই, তো আমাদের এখানে হসপিটালে একটা হসপিটালেই আমি কাট করেছি। তোমরা অনেকেই এর আগে আমার কাছে জিজ্ঞাসা করেছিলে, তো আমি নার্সিংহোমেও কোনো কাটঠাট কিছু করিনি, দেখাইও না। প্রথম পরপর 2-3 মাস যখন আমি জানার পরে 2 মাস মতো আমি প্রাইভেটে ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু প্রাইভেটে এখন দেখাচ্ছি না, হসপিটালেই দেখাচ্ছি। একটা হসপিটালেই কাট করেছি। তো সেখানে কি বলতো, সপ্তাহে দুদিন মঙ্গলবার আর বৃহস্পতিবারটা ডাক্তার বসে। আর এত ভিড় হয়, কারণ ওই ডাক্তার ওই একটাই, আর এত ভিড় হয় যে ওই ভিড়ে মানে মাথা খারাপ হয়ে যায়। এবার যদি কাজকর্ম ফেলে হসপিটালে যেতে যাই তাহলে আর এসে শরীর দেবে না। সেই কারণে আমি চেষ্টা করি সমস্ত কিছু করে যতটুকু একটু পারবো রান্না বান্না করে ঠোরে রেখে তারপরেই হসপিটালে যাব। আজকে সকালবেলা মেয়ের স্কুলে যাওয়ারও দরকার ছিল, তো তারপরে আমাদের এখানেই ওর একজন বন্ধুর হাত থেকে প্রজেক্টটাও পাঠিয়ে দিল। কারণ দেখো আমিও যাব, আবার সেই টিফিন বানানো সব কিছু তাড়াহুড়ো করে করে উঠতে পারবো না। কটা দিন ধরে শরীর একদম ভালো যাচ্ছে না, তোমাদের বললাম না। আর ডাক্তার তো দেখাতে গেছি, কিন্তু মানে ডাক্তারের কথা শুনে আমার আরও মাথায় পুরো হাত। শুধু আমার না, মানে সবার, মানে আমাদের পুরো পরিবারই। জানি না সামনের দিনটা কতটা ভালো হবে।
তো এই যে তোমরা অনেকেই যে খারাপ খারাপ কমেন্টগুলো করো না, কালকে যখন ডাক্তারের কাছ থেকে আসলাম তো মনটা খুব খারাপ লাগছিল জানো তো, যে যেমনই হোক এত বছর পর আবার মা হতে চলেছি, কিন্তু সেই সুখটা মনে হয় সহ্য হবে, মানে সহ্য হচ্ছে না আমার। তো না চেয়েও অনেক কিছু হয়ে যায় না, যে আমরা যেগুলো চাই না সেগুলোও আমাদের সাথে হয়, কিন্তু সেগুলোকেও সব কিছু মন থেকে মেনে নিতে হয়। কিন্তু সবাই তো আবার এগুলো বোঝে না, বুঝেও না বোঝার মতোই ভান করে, বুঝেছো? মানুষকে বোঝাতে বোঝাতে আমি হয়রান হয়ে যাচ্ছি, তাই এখন বোঝানোটা ছেড়েই দিয়েছি। কারণ এই সামনের একটা মাস আমাকে এখন খুব সাবধানে থাকতে হবে। ডাক্তার আমার রিপোর্ট দেখে যা বলেছে, আমার রিপোর্ট একটা রিপোর্টও ভালো হয়নি। তো তোমাদের গতকালকেই বললাম রিপোর্ট করিয়েছি, তো আমার একটা রিপোর্টও ভালো হয়নি, যেহেতু আমার শ্বাসকষ্টটা একটু আগের তুলনায় বেড়ে গেছে। তো কালকে যাওয়ার সাথে সাথেই আমাকে ওখানে ডাক্তার ইসিজি করতে দিয়েছে। তো তারপরে সঙ্গে সঙ্গে ওটার রিপোর্টও এসছে, ডাক্তার দেখে সবার শেষে কালকে আমাকে দেখেছে জানো, পুরো হসপিটাল খালি হয়ে গেছে। তারপরে মানে ওই ডিপার্টমেন্টটায় সব পেশেন্ট দেখা হয়ে গেছে, আমাকে বসিয়ে রেখেছে, লাস্টে আমাকে দেখেছে, দেখে ডাক্তার তো যা বলার মানে লিখে টিখে দিয়েছে, তারপরে আবার নার্স দিদি আমাকে আলাদা করে ডেকে বুঝিয়ে দিয়েছে। তো সেই কারণেই একটুখানি মনও খারাপ, আর সত্যি কথা বলতে মানে ভেবে কুল করতে পারছি না যে সামনের দিনটা কী হবে। তো ওই যে জানো তো, আমি না এক এক সময় বসে বসে ভাবি যে সত্যি সবার জন্য হয়তো সব কিছু শ্যুট করে না, জানো তো। তো আমি তাই ভাবি যে জানি না সামনের দিনটা আমার জন্য কী আছে। ভগবান চাইলে সব কিছু ভালো হবে, আর ভগবান না চাইলে ভগবানের কী ইচ্ছে ভগবানই জানে একমাত্র, কারণ তার ইচ্ছের ওপরে তো আমাদের কারোর হাত নেই। তো দেখো কটা মাস তো আমি তোমাদের বললামই, দেখছো আমি কাজকর্ম সমস্ত কিছু নিজে করেই কিন্তু চলছি, কিন্তু আমার শরীর এত খারাপ হয়ে যাচ্ছে, মানে আমি মানে মনের জোরের সাথে সাথে শরীরের জোরও হারিয়ে ফেলছি। কালকে ডাক্তার দেখিয়ে আসার পরেই তো তারপরেই মাও এসছে, মাও বিকেলবেলায় এসছিলো আজকে, মানে বৃহস্পতিবার বিকেলবেলায় মা এসছিলো। মার আসার কথা ছিল আরও দুদিন পর, যেহেতু আমাদের রবিবারে সাদের অনুষ্ঠানটা তোমাদের বললাম, মা আসার এমনিই কথা ছিল, কিন্তু আমার কথা শুনে, আমার ডাক্তারের কথা শুনে মা চলে এসছে। মা এখন থাকবে আমার কাছে, কারণ মা ছাড়া এখন আমার আর কোনো গতি নেই, যতটুকু মা পারবে করবে, তো মা এখন থাকবে আমার কাছে। তো ডাক্তার অনেক কিছুই বলেছে, তোমাদেরকে আর ডিটেলসে বললাম না, কারণ সত্যি কথা বলতে এখানেও তো বললে অনেকে আবার খারাপ কোনো কথা নিয়ে বসবে, তো কি বলবো বলো। এখন সত্যি কথা বলতে মন মেজাজ একদম ভালো না।
আর এই যে গতকালকেও video পোস্ট করেছি, সত্যি কথা কী বলতো, শরীর তো আর চলছে না, তবুও আমি তোমাদের সঙ্গে যতটুকু পারি কাজের মধ্যে দিয়ে video শেয়ার করি, আমার তাতে নিজেরও ভালো লাগে আর মানে আমার সব দিকটাই একটু বজায় থাকে। কিন্তু এই যে কিছু মানুষ আছে না, কালকে একজন আমাকে বলেছে এত বয়সকালে বেবি নিচ্ছ, তারপরে তোমার লজ্জা বলতে কিছু নেই, গায়ে একটা ওড়না দাও না। তোমরাই বলো তো, এইভাবে ভিজে যখন একটা মানুষ ঘামে, তার শরীর এইভাবে ভিজে যাচ্ছে পুরো, আমি গরমটা সহ্যই করতে পারছি না, আমার এত শ্বাসকষ্ট হচ্ছে, সেই মানুষটা গায়ে একটা ওড়না পেঁচিয়ে এই সমস্ত কাজগুলো কি করে করে বলো তো? এটা হচ্ছে কি বলতো, সব কিছুই হচ্ছে বোঝার মধ্যে, যে না বুঝবে তাকে আর বুঝিয়ে আমি আর পারবো না। তার ভালো লাগলে সে আমার দিকে তাকাক, আর না ভালো লাগলে আমার video দেখতে হবে না। কিন্তু দয়া করে তোমরা এই কটা মানে আমাকে আর ডিপ্রেশনের মধ্যে পাঠিও না। আমি এই সত্যি কথা বলতে এই কথাগুলো না আর নিতে পারছি না, কারণ আমি তোমাদের এখন ডিটেলসে বলতে পারছি না ডাক্তার কি বলেছে, কারণ সেটা নিয়েও অনেক সমালোচনা হবে, তো তাই আমি চাইছি না এখন এটা জানাতে। কিন্তু তোমরা যারা আমাকে ভালোবাসো তারা এইটুকুনি জেনে নাও, আমার রিপোর্ট অনেকই খারাপ, খুবই খারাপ, ঠিক আছে। ডাক্তার অনেক কিছু বলেছে, হয়তো এরকমও হতে পারে যে আমার যদি সিচুয়েশান ঠিক না হয় হয়তো আমার সামনের মাসেও বেবি হয়ে যেতে পারে। হ্যাঁ, তো অনেকে গতকালকে একজন আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার কি সেপ্টেম্বরে ডেলিভারি নাকি না? আমাকে তো ডাক্তার প্রথম থেকে ডেট দিয়েছিল অক্টোবর, আমার অক্টোবরের 22 তারিখে ডাক্তার ডেলিভারির ডেট দিয়ে রেখেছে, ঠিক আছে। এবার সেটা আগাতেও পারে, একটু পেছাতেও পারে, বোঝোই সময়ের সাথে সাথে। কিন্তু কালকে সমস্ত কিছু রিপোর্ট দেখার পর আর আমার সিচুয়েশান, আমার যা যা অসুবিধা হচ্ছে সেগুলো ডাক্তারকে বলার পর সমস্ত কিছুটাই এখন চেঞ্জ হয়ে গেছে। তো এই একটা মাস ডাক্তার আমাকে টাইম দিয়েছে, তো ডাক্তার সেটাই বলেছে যদি সেরকম হয়, আমার শারীরিক অসুস্থতাগুলো যদি বেড়ে যায়, এগুলো যদি ঠিকঠাক না হয়, মানে প্রত্যেকটা রিপোর্ট যেগুলো ভেতরের রিপোর্ট হয়, তো সেগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে আমার হয়তো সামনের মাসে ডেলিভারি করে দেবে, ঠিক আছে। কারণ সত্যি কথা বলতে আমার জীবনের রিস্ক সবথেকে বড়। তো সেইটাই কালকে তোমাদের দাদাভাই আমার সঙ্গে গেছিলো, মানে আজকে তো বৃহস্পতিবার, সরি, তো হসপিটালে তো তোমাদের দাদাভাইকে নিয়েই গেছিলাম, ওকে ডাক্তার ডেকে সব কিছু বলে দিয়েছে। তো সেই কারণে সত্যি কথা মন মেজাজ একদম ভালো নেই। তো সকালবেলা তো জানতাম না, তো তারপরে ওই এসে থেকে আর একটুও ভালো লাগছিল না, মানে শুধু কী বলবো তোমাদের, কান্না পাচ্ছিল, খালি কান্না পাচ্ছিল।
তো সেই কারণে এখন মনে প্রাণে ঠাকুরকে ডাকছি, যা হোক যাতে সব কিছু ভালো হয়, আমিও যাতে সুস্থ সন্তানের জন্ম দিয়ে আমি নিজের সংসারে আবার ফিরতে পারি। তো এখন ঠাকুরের কাছে আমার এটাই চাওয়া। এর থেকে বেশি কিছু তোমরা জানতে চেয়েও না। যদি সব কিছু ঠিকঠাক হয় আমি ঠিকই তোমাদের সামনের মাসে জানাবো যে আমাকে ডাক্তার প্রথম চোটে কী বলেছিল। যাই হোক চলো এবার সংসারে ফিরি। যাই হোক দেখো এবার তো আমার ওদিকে তো সমস্ত কাজ টাজ হয়ে গেছিলো, দিদিও কাজ করে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই না আমাদের দোকান বাজারগুলো মানে মুদি মশলাগুলো সব শেষ হয়ে গেছিলো। তো কালকে রাত্রিবেলায় লিস্ট করে দিয়েছিলাম, ওর যাওয়ার কথা ছিল। সকালবেলায় গেল, কিন্তু দোকান যেই দোকান থেকে আমরা মাল নিয়ে আসি ওই দোকান খোলা ছিল না। তো টুকিটাকি একটুখানি নিয়ে এসছে অন্য এক দোকান থেকে। তার মধ্যে ডিমটা যেহেতু আমাদের ঘরে এখন বেশি লাগে, তো সেই কারণে আজকে এক ট্রে ডিম নিয়ে এসছে। তো ওখান থেকে আমি যেই ডিমগুলো ফাটা সেগুলো বার করলাম, দুটো মতো ফাটা ডিম ছিল, তো চাউমিনের মধ্যে দেবো। হ্যাঁ, সকালের টিফিনে করতে নিয়েছি চাউমিন। বাজে এখন প্রায় 11টা বাজতে যায় জানো তো। দিদি এসছে দেরি করে, কালকে বারবার বলেছিলাম যে আমি হসপিটালে যাব, দিদি তুমি একটু তাড়াতাড়ি এসো, কিন্তু সেই দিদি আসলো 10টা 5-10-এ। এবার দিদির কাজ শেষ হলে আমার কাজ আছে সেগুলো করব, তারপরে তো ঘরে ঢুকতে ঢুকতে প্রায় বেজে গেছে 11টা, এই 10:45 মতো। এসেই এখনও স্নান করিনি দেখো। তো এসেই আগে সকালের টিফিনটা করতে নিয়েছি, চাউমিন করলাম সকালের টিফিনে, তারপরে বসিয়ে দিয়েছি ভাতও, ভাত আর ডাল সিদ্ধ আর আলু ভাজার আলুটা আমি কেটে রেখে গেছিলাম। মেয়েকে বলেছিলাম তুই গরম গরম আলুটা ভেজে নিস, কারণ মেয়ে আবার আলু ভাজা ঠান্ডা হয়ে গেলে না খেতে পারে না। তো ও বললো মা আমি ভেজে নেব গরম গরম, তো আলু ভাজাটা ও করে নিয়েছিল। আর কিছু রান্না করতে পারিনি, কারণ আমার শরীরটা আর চলছিল না। আমার মনে হচ্ছিলো কতক্ষণে আমি স্নান করবো একটু ভালো করে জল দিয়ে গিয়ে। তো এই যে খাবারটা খাবো, আর সকালবেলা আজকে ছাতু টাতু কিছুই খাইনি, ইচ্ছেই করে না এখন কোনো খাবার খেতে, জানি না খাবারের থেকে রুচি আমার উঠেই গেছে। দেখো সবাইকে দিয়ে আমি নিজের জন্য একটুখানি চাউমিন নিলাম, সেটাও পুরোটা খেতে পারিনি, কারণ খাওয়া এখন আমার প্রায় বন্ধই হয়ে গেছে, খেতে আমি একদমই পারছি না। যতই চেষ্টা করি কিন্তু ওই যে বমি হয় না, কিন্তু শুধু খাবার দেখলেই বমি পায়, এটাই এই সমস্যাটা হয়েছে। এদিকে দেখো যা মেয়েকেও দিয়ে দিলাম চাউমিন, আর এটা তোমাদের দাদাভাইকে দিচ্ছি, কারণ চাউমিন লুচি পরোটা এগুলো তো তোমরা জানোই ও একটু ভালো খায়। তো ওকেও একটা ডিম সিদ্ধ দিলাম, মেয়েকে একটা দিয়েছিলাম, মেয়ে তো শুধু খোসাটা খেয়েছিল আর আমি একটা খেয়েছিলাম। তারপরে জামা কাপড় ছিল দুটো চারটে, ওগুলো ধুলাম। দেখো সকাল থেকে মেঘলা আর এখন রোদ দেখো। তো বেরাতে তো হবেই, এখন কটা বাজে জানো, ওই 11:45 মতো বাজে। তো বেরালাম, ভাবলাম যে সবই তো করে গেলাম, এবারে যদি বেলা 4টেও বাজে তাতেও আমার অসুবিধা নেই। তারপরে এই যে যাচ্ছি, তোমাদের দাদাভাই আজকে গাড়ি নিয়েই যাবে, কারণ এতদিন আমাদের গাড়ির কাগজপত্র ছিল না, বুঝেছো।
তো তোমাদের দাদাভাই নতুন করে গাড়ির কাগজপত্র করিয়েছে, কারণ সত্যি কথা আমি রিক্সা টোটো এগুলোতে না বসতে পারছি না। আর আমাদের এদিকের রাস্তায় এত খারাপ, এত ঝাঁকুনি হয়, তোমাদের দাদাভাইয়ের গাড়িতে বসলে আমার কোনো অসুবিধা হয় না, ও আস্তে আস্তে চালায় তো আমি ঠিক বসে চলে যেতে পারি, খুব একটা অসুবিধা হয় না। বাড়িতে এসেছিলাম কটায় জানো? ওই 4:15 নাগাদ। বললাম না তোমাদের, কথাগুলো তো আগেই তোমাদের বলে নিলাম। মন মেজাজ খুব খারাপ ছিল, ভালোই লাগছিল না। এসে একটুখানি ভাত খেয়েছিলাম ডাল সিদ্ধ দিয়ে, আর একটু মেয়ে আলু ভাজা রেখেছিল, ওটা দিয়ে একটুখানি ভাত খেয়েছিলাম। খেয়ে দিয়ে হসপিটাল থেকে আসার পরে শরীর খুব খারাপ লাগছিল, মাথা ঘুরছিল, দিয়ে গা ধুলাম এসেই, তারপরে শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে মা তো এসছে সেই বিকেলবেলাতে, সন্ধে পড়ার একটু আগে মা এসছে, বাবা ওদিক থেকে রিক্সায় তুলে দিয়েছে, মা এসছে। শুয়েই ছিলাম। তারপরে মা দুধ জাল দিয়েছিল, দুধ খেয়েছিলাম, সন্ধেবেলায় দুধ বিস্কুট খেয়েছিলাম, আর ওরা চা খেয়েছিল। তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাই সেই সকালবেলা তো আর দোকান আনা হয়নি, দোকানের লিস্টটা দিয়ে আমরা যাবার পথেই লিস্টটা দিয়ে গেছিলাম। তো লিস্ট দিয়ে সব মাল দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো আমি তো ঘরে বসেছিলাম দরজা দিয়ে এসিটা চালিয়ে, কারণ আমি একদমই সহ্য করতে পারছি না গরমটা। তো যাই হোক দেখো এখানে দোকান সদাই নিয়ে এসছে, তোমাদের দাদাভাই বললো, তো আমি আবার উঠে বেরালাম যে দোকান সদাইগুলো গুছিয়ে রাখি, কারণ কালকে সকালবেলা আবার দিদি আসবে, সেই তাড়া থাকে তো। তো এইরকম ব্যাগ ধরে রেখে দিলে অসুবিধা, কালকে অনেকটা চাপ হয়ে যাবে। ভাবলাম দোকান বাজারগুলো যখন নিয়ে এসছে, দোকান সদাইগুলো মুদি মশলা, তো এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে ঠিক করে রাখি। এদিকে দেখো 500 মতো বাতাসা আনিয়েছি, এত গরম পড়েছে তো, তো আমার একটু ইউরিংয়েরও প্রবলেম হচ্ছে, তো এই বাতাসা ঠাকুরকেও দেওয়া হয়ে যাবে, আর ওই প্রসাদটা দিয়েই আমরা আবার জল করে খেয়ে নিই। এদিকে মেয়ে তো বৃহস্পতিবার পুজো দিয়েছে, তোমাদের কাছকে আর দেখাতে পারলাম না, কালকে দেখাবো। খুব সুন্দর করে মা লক্ষ্মীকে শাড়ি পরিয়েছে। এদিকে দেখো আমি ঢালবো বলেছি না, মেয়ে বলে বসে গেছে, ওর খুব ইচ্ছে এইবার দোকান সদাইগুলো ও গোছাবে। তো আমি বললাম দে আমিই গোছাচ্ছি, না আমিই ঢালবো। দেখো বসে গেছে। তো তোমাদের দাদাভাই এবার সব কিছু একটু বড় বড় নিয়ে এসছে, দেখো এখানে একটা বড় চা পাতার প্যাকেট নিয়ে এসছে। আমাদের ঘরে একটু চা পাতা চিনিটা বেশি লাগে, তোমাদের দাদাভাই থাকলে না 2-3 বার করে চা হয়, চা পাতা চিনিটা আমাদের একটু বেশিই লাগে। একটু বেশি দোকান সদাই আনাইনি খুব একটা, মানে সব কিছু আনিয়েছি 1 কেজি 2 কেজি করে, 1 কেজি মুসুরির ডাল, 1 কেজি মুগ ডাল, তেলও এবার বেশি আনাইনি, 2 প্যাকেট সাদা তেল আর 2 প্যাকেট সর্ষের তেল। আর মেন কথা ডাক্তার আমাকে খেতে বলেছে জানো তো, আমি তো আয়রন ট্যাবলেট আর ক্যালসিয়ামের ট্যাবলেট খাই, তো এবার ওগুলো সব দুটো দুটো করে খেতে বলেছে, মানে ক্যালসিয়ামেরও দুটো ট্যাবলেট, আয়রনেরও দুটো ট্যাবলেট। তার সাথে সাথে আমাকে থোর মোচা ওগুলো তো খেতে বলেইছে, আর মানে দুটো করে ডিম সেদ্ধ খেতে বলেছে, খেজুর, আমন্ড, কাজু, কিশমিশ এগুলো সব খেতে বলেছে। তারপরে দিনে দু রকম করে ফল, মানে অনেক কিছু খাবার আমাকে বলে দিয়েছে। তো আমার যদি এক মাসে শরীর ঠিক করতে হয় তাহলে আমাকে এই খাবারগুলো খেতে হবে, পুষ্টিকর খাবার দাবার, শাক সবজি পাতা এগুলো। আর মেন আমার শরীরে একদম রক্ত নেই, কুলেখাড়া আমাকে খেতে বলেছে। তো যাই হোক, চেষ্টা করব, দেখি যতদূর পারবো একটা মাসে নিজের তরফ থেকে 100% দিয়ে চেষ্টা করব যাতে আমি ঠিকঠাক থাকি। তো বুঝতেই পারো যে 8 মাসে যদি একটা বেবি হয় তাহলে সেটা কি থাকে, পুরো সম্পূর্ণ হয় না। তো সেই চিন্তাই মাথার মধ্যে ঘুরছে। যেমনই হোক তার তো কোনো দোষ নেই, তো সে পৃথিবীর আলো দেখবে আমার গর্ভে থেকে বের হয়ে, তো সেই সৌভাগ্যটা আমি তার থেকে মানে কেড়ে নিতে পারি না, তার জীবনটা আমি নষ্ট করতে পারি না। আমি আমার 100% দিয়েই চেষ্টা করব যে সে যাতে সুস্থভাবে আসে। যাই হোক, দেখো এখানে মেয়েকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি তো উঠিনি, এখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোনটার মধ্যে কোনটা কী রাখবি। আর দুটো নতুন কৌটো বার করলাম, জানো তো, ওই যে দিদি দিয়েছিল কৌটোগুলো দুটো বার করলাম। ওই একটার মধ্যে আমার ওই সব কিছু রাখবে, বাদাম টাদামগুলো বললাম রাখতে, আর একটার মধ্যে রেখেছিল কি যেন রেখেছিল আরেকটা, ভুলে গেছি। তো এখানে আমি বললাম যেই যেই কৌটোয় যেই যেই জিনিস থাকে ওগুলো রাখ। আর এখানে আমি কাঁচা বাদামও নিয়ে এসেছি, জানো তো, শুধু ছোলাটা আনা হয়নি, ছোলাটাও আনতে হবে। কাঁচা বাদাম নিয়ে এসেছি, কাজু বাদাম আর আমন্ড বাদাম, তারপরে নিয়ে এসেছি কিশমিশ আর খেজুর। এগুলো প্রত্যেক দিন দুটো চারটে করে ভিজিয়ে ভিজিয়ে রাখবো, এগুলো খাবো। দোকান সদাই ঢেলে তো মা আবার ঝাড় ঠাড় দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছে। আর এই দেখো আমাকে তো রান্নাঘরে দাঁড়াতেই দেয়নি দুজনের একজনও। তো আমি শরীর আমার ওই যে সন্ধ্যের পর থেকে না খুব অস্থির লাগে, আমি আর দাঁড়াতে বসতে পারি না। শুয়েছিলাম অনেকক্ষণ, প্রায় বাজে এখন 10টা। দেখলাম মা রুটি করতে নিয়েছে, রুটি আমার জন্য না, মা অল্প একটু আটা মাখা ছিল, মা তো ভাত খায় না, মা রুটি খায়। তো মাকেই বললাম তুমি তোমার দুটো রুটি তাহলে করে নাও। মা রুটি করতে নিয়েছে, আর ডিম কষা রান্না হবে। দুপুরবেলা তো কিছু রান্না বান্না করতে পারিনি, ওদিকে মেয়ে ওর মা দিদার হাতে হাতে করে দিচ্ছে দেখো। তবে ডিম কষানোটা মেয়েই বানিয়েছিল, কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এখানে ডিম সেদ্ধ করে দেখো ছুলতে নিয়েছে, আর এখানে মশলাও করে রেখেছে। এরপরে ওরা ডিম কষা করবে, আমি ভাবলাম যখন আমাকে কিছু করতেই দেবে না তাহলে দাঁড়িয়ে থেকে কি করব। যাই তাহলে ঘরেই যাই, গিয়ে একটুখানি শুয়েই থাকি। শুয়ে থাকলে একটু ভালো লাগে, কারণ সারা রাত্রে ঘুম হয় না তো, পিঠ কোমর যন্ত্রণার জন্য একভাবে শুতেও পারি না। ওই একটু সন্ধ্যের থেকে শুয়ে বসে থাকি, ঘুম তো আর হয় না, ওই শুয়ে থাকি।
যাই হোক, দেখো এদিকে এসিটা তো চালিয়েছিলাম, বন্ধও করে দিয়েছিলাম, দেখলাম ঘর গরম হয়ে গেছে আবার, তো দরজা দিয়ে দিলাম। আবার চালাবো এখন একটু এসিটা চালিয়ে এবার একটুখানি শুয়ে থাকবো। 10টা বাজে, মোটামুটি 10:30 11টা নাগাদ খাবো, কারণ সন্ধেবেলায় দুধ বিস্কুট খেয়েছি আর ওষুধটাও খেয়েছিলাম, এখন আর খিদেও নেই, বললাম 11টা নাগাদ খাবো। এরপরে এসিটা চালিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঘরটা ঠান্ডা হোক, পাখাও চালাবো, কারণ প্রথম চোটটা না একটু ঠান্ডা হতে টাইম লাগে। তো আমি ওই 16-17-তে দিয়ে 17-18-র মধ্যেই রাখি, এর থেকে আর বেশি নিচে নামাই না, তো এর মধ্যেই রাখার চেষ্টা করি, কারণ আমাদের বলে গেছিলো ওই দাদা যে বেশি নামাতে না, তাহলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো চলো এই অবধি দিয়েই video টা শেষ করলাম, আর কিছু করতে পারিনি, সামনের দিনও জানি না কতদূর কী করতে পারবো। সবাই ভালো থেকো, টাটা।